কই গান কোথায় গেল বান্ধবী? গান গান কোথায় গেল? গান বন্ধ করে দিছো তো, এই যে গান অন্যদিকে চলে গেছো তুমি।
পিছু টানি মা তো আমি তোর সব বুঝে নিতে পারি, বুঝে নিতে জানি।
গান শোনো, গান শোনো, নাচো নাচো করো। কই গান কই গেল? গান কই গেল?
আমি তোর সব বুঝে নিতে পারি, বুঝে নিতে জানি।
নাচো নাচো করো, নাচো নাচো করো। আবার আবার গান লাগাও, আবার গান লাগাও, গান গান লাগাও, আবার গান শেষ হয়ে গেছে না, আবার লাগাও।
So where were all of you yesterday?
দাঁড়াও দাঁড়াও, গানটা লাগাই দে। এই
Chemistry.
ইস ইস,
Introducing Moto G85 5G. All eyes on you.
Hello, Moto. Winning is about putting in long hours, even on periods. That's why we need a pad that protects us for up to 12 hours. This is much more than the average.
নাচো করো, নাচো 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 নাচো। ইস, কত গান ভালোবাসে দেখো আমার বান্ধবী, কত গান ভালোবাসে। এই উল্টে যাচ্ছে গান শুনতে শুনতে। আমার বান্ধবী কত গান ভালোবাসে দেখো, গান শুনছে। কই বান্ধবী গান বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেল গানটা? আবার লাগাও। নাচো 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 নাচো। ইস ইস, গান হলে আর কিছু চাই না, গান হলে ওর থাকে যাবে, মাকে ছাড়িয়ে থাকবে গান হলে। গান নাচো নাচো বান্ধবী, নাচো নাচো বান্ধবী, নাচো নাচো। ইস ইস, পাকা বুড়ি একটা, পাকা বুড়ি। দিল মে হো তুম গান হচ্ছে বান্ধবী, নাচো নাচো করো। এখানে রাখো, এখানে রেখে দাও মোবাইলটা, হাততালি দাও, হাততালি দাও, তাই তাই করে দাও। হবে না, মোবাইল দিয়েই গান শুনবে ও। হ্যাঁ গান হচ্ছে না, হ্যাঁ নাচো নাচো।
গান শুনে নাচু নাচু করো, গান শুনে নাচু নাচু করো বান্ধবী, গান শুনে নাচু নাচু করো। হ্যাঁ, এই যে গান হচ্ছে, গান হচ্ছে, একটা জিনিস দিয়ে খেলতে হয়, এটা রাখো, গান শোনো। হ্যাঁ, এই তো নাচু নাচু। আবার গান করো, আ করো, আ নাচু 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 বান্ধবী, নাচু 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 বান্ধবী, নাচু নাচু করো, নাচু নাচু করো বান্ধবী, নাচু নাচু। টুকি টুকি নাচু নাচু বান্ধবী, নাচু নাচু। গান হচ্ছে, গান গান নাচো, গান হচ্ছে তো, নাচো। এই যে হ্যাঁ, আবার গানও করে, আবার হ্যাঁ হ্যাঁ গানও করছো। হ্যালো দাদা, বাড়িতে আসো। বলে আমি আছি, তুমি আসো।